দেবশ্রীর সঙ্গে ডিভোর্সের পর অবসাদে ভুগছিলেন প্রসেনজিৎ। 2 বছর ঘরবন্দি ছিলেন তারকা। পরবর্তীতে অপর্ণার হাত ধরেন তিনি। কিন্তু সেই বিয়ের মেয়াদও ছিল মাত্র 5 বছর। এখন কোথায় প্রসেনজিতের প্রাক্তন স্ত্রী? দেবশ্রী রায় ছিলেন প্রসেনজিতের প্রথম ভালোবাসা। ছোটবেলার বন্ধুর সঙ্গে সাত পাক ঘোরেন নায়ক। তবে টেকেনি সেই বিয়ে। দেবশ্রীর সঙ্গে বিয়ে ভাঙার 2 বছর ঘরবন্দি ছিলেন বুম্বাদা। এরপর দেবশ্রীকে ভুলতে অপর্ণার হাত ধরেন নায়ক। বুম্বাদার দ্বিতীয় স্ত্রী অপর্ণা ঠাকুরতা। প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রীকে অনেকেই চেনেন না। গ্ল্যামার জগতের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। 1997 সালে অপর্ণা ঠাকুরতাকে বিয়ে করেছিলেন অভিনেতা। তবে এই দাম্পত্যের বয়স ছিল মাত্র 5 বছর। অপর্ণা শুধু প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী নন, নায়কের কন্যা সন্তানের মাও বটে। হ্যাঁ, প্রসেনজিৎ অপর্ণার মেয়ের নাম প্রেরণা। যদিও বাবার সঙ্গে গত 2 দশক ধরে কোনো যোগাযোগ নেই তার। 7ই ফেব্রুয়ারি অপর্ণার জন্মদিন। এদিন মায়ের মিষ্টি ছবি পোস্ট করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রেরণা। প্রথম ছবিতে খুদে প্রেরণাকে কোলে নিয়ে রয়েছেন অপর্ণা। দ্বিতীয় ছবিতে সমুদ্র ঘেঁষা রেস্তোরাঁয় বসে ওয়াইনের গ্লাসে চুমুক দিচ্ছেন প্রসেনজিতের প্রাক্তন। অভিনয় জগতের সঙ্গে কোনো যোগ ছিল না অপর্ণার। ভালোবেসে প্রসেনজিতের হাত ধরেছিলেন, তবে নায়িকাদের চেয়ে কম সুন্দরী নন তিনি। কেন ভেঙেছিল এই বিয়ে? জানা যায়, প্রসেনজিতের সঙ্গে নায়িকাদের ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি অপর্ণা। পরকীয়ার অভিযোগে বিদ্ধ প্রসেনজিতের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দেন তিনি। এখন নিজের শর্তে জীবন কাটাচ্ছেন অপর্ণা। ব্রিটিশ যুক্তরাজ্যের বাসিন্দা তিনি। প্রসেনজিৎ কন্যা প্রেরণার বয়স এখন 25। অপর্ণা ঘরকন্যাই সামলান, তবে ঘুরতে বেজায় ভালোবাসেন। ওদিকে তাদের মেয়ে পেশায় আইনজীবী।